পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবং সংবাদপত্র খুললেই যে ব্যক্তিটির নাম চলে আসে তিনি হলো জয়ন্ত সিং। কামারহাটি অঞ্চলে একসময় তার রাজত্ব ছিল। জমি কেনা বেচা থেকে শুরু করে বাড়ি তৈরি করার প্রভৃতি ক্ষেত্রেই তার একাচ্ছত্র রাজত্ব ছিল। এই রাজত্ব বেশি দিন টিকল না, কিন্তু এই রাজত্ব নিয়ে বর্তমানে টিএমসি সরকার বা বর্তমানে রাজ্য সরকার কতটা বিপাকে, তারা কি আদৌ বিপাকে পড়বে? এরকম ধরনের মানুষকে আদৌ কি পার্টিতে আশ্রয় দেওয়া ঠিক? আশ্রয় দিলে কতটা সমস্যায় পড়তে পারে, এই নিয়ে আমরা আজকে জানবো। আমাদের রাজনৈতিক বিশ্লেষক মাননীয় মনোজ চক্রবর্তী, মনোজ চক্রবর্তীর কাছে জানবো এর ভবিষ্যৎ কি, এটা কোন দিকে যেতে চায়, এই জলটা কোন দিকে গড়াবে। চলুন মনোজ
চ্যানেল থেকে বলছি, আমি মনোজ চক্রবর্তী। প্রশ্নটা অত্যন্ত বাস্তব এবং প্রাসঙ্গিক। আজকে আমরা আলোচনা করছি এমন একটা মানুষকে নিয়ে, তাকে নিয়ে আলোচনা করা যায় কি, আমার প্রথম প্রশ্ন। প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন, তাজিমুলকে নিয়ে আমরা আলোচনা করেছি, যিনি জেসিবি নামে পরিচিত হয়েছিলেন চোপড়া, তিনিও সংবাদপত্রের শিরোনামে এসেছিলেন। তার আগে শেখ শাহজাহান, তাকে নিয়েও আমরা আলোচনা করেছি। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যারা আসছেন তারা কিন্তু স্বাভাবিকভাবেই ত্রাস সৃষ্টি করেই আসছেন। সন্ত্রাসের অপর নাম হয়ে যাচ্ছে জয়ন্ত সিং ওরফে জায়ান্ট সিং। এরা ক্লাব করে, কিয়দংশে সমাজসেবাও করেন এবং রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় থাকেন। আজকে বুমেরাং হয়ে গেছে। যে নেতারা তাকে নিয়ে চলতেন, সংবাদ মাধ্যমে আমরা যে যাদেরকে দেখেছি তারা কিন্তু আজকে তার বিরুদ্ধে বলছে। অসম্ভব অত্যাচারী, কথায় কথায় মারধর, ক্লাবে নিয়ে গিয়ে গণধোলাই, সাগরেদদের দিয়ে, এগুলো জলভাত ছিল। বিভিন্ন এলাকায় ডমিনেশন করার জন্য তারা করেনি এমন কোনো কাজ নেই।
পুলিশের সঙ্গে বসে রাজনৈতিক নেতাদের পাশে নিয়ে এরা সবসময় নিজেদের কর্তৃত্ব এবং নিজেদের প্রাধান্য সাধারণ মানুষের কাছে তুলে ধরত। সাধারণ মানুষ ভাবত যে শাসক দল এদের সঙ্গে আছে, পুলিশ এদের সঙ্গে আছে, এদের সঙ্গে আমরা পারবো না, অতএব এদের বিরোধিতা করার চাইতে এরা যেটা বলছে সেটাকে মেনে নেওয়াই। এর ফলে অবাধ তোলা আদায় হতো এবং সন্ত্রাসের বাতাবরণে এরা এলাকা ডোমিনেশন করত। এই জায়গাটাকে বুঝতে হবে যে এরা কিন্তু রাজনৈতিক দলকে ব্যবহার করছে, নেতাদের ব্যবহার করছে ব্যক্তি স্বার্থে, এবং সব জায়গায় দেখবেন এদের প্রসাদ কম বাড়ি, এদের ব্যাংক ব্যালেন্স প্রচুর, গাড়ি এবং একটা বিশাল লাভলি এবং ফুড এদের লাইফে চলে এসছে, এবং সেখানে এরা অত্যন্ত অস্বাভাবিক জীবনযাপন করছে সাধারণ মানুষের থেকে অনেক উঁচুতে থেকে। সেই জায়গাটি থেকে আজকে তৃণমূল কংগ্রেসের নেত্রী এটা উপলব্ধি করেছেন। তিনি বারবার বলছেন দল দেখবেন না, আপনারা প্রশাসন প্রশাসনের পথে চলুক, আইন আইনের পথে চলুক, এবং এরা এরা এখন কারান্তরালে। এখন বুঝতে হবে দলকে, প্রশাসনকে যে লাগাম ছেড়ে দিতে নেই। লাগাম ধরে না রাখলে অসংখ্য শেখ শাহজাহান তৈরি হয়, অসংখ্য জেসিবি তৈরি হয়, অসংখ্য চ্যান সিং তৈরি হয়, যারা দল ভাঙিয়ে দলের নেতাদের ব্যবহার করে নিজেদের পথ সুগম করেন আর্থিক দিক দিক থেকে, সামাজিক দিক থেকে, এবং সর্বোপরি এরা নিজেদেরকে রাজনৈতিক নেতা হিসাবে নয়, রাজনৈতিক নেতৃত্বের ওপরতলার মানুষ হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন এই রাজনৈতিক নেতাদের কাঁধে ভর দিয়ে। এটা বাস্তব সত্য এবং প্রতীয়মান হয়েছে।
তো এখন প্রশাসনের কি করা উচিত?
প্রশাসন প্রশাসনের পথে চলবে, আইন আইনের পথে চলুক, এবং যারা বিভিন্ন ধারায় অভিযুক্ত হয়েছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি যতই বড় প্রভাবশালী হোক, যত বড় প্রভাবশালী নেতৃত্বে তিনি থাকুন, কাজ করুন, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এত মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম রাজনৈতিক বিশ্লেষণ এবং রাজনৈতিক খবরাখবর পেতে।